দেখো বন্ধুরা, চলে এসছে আজকে সকাল সকাল পাংখাটা পরিষ্কার, পাংখা AC সব পরিষ্কার করে। এত গরম কি বলবো, মনে হচ্ছে পাংখা গায়ে হাওয়াটা লাগছে না, কিন্তু পাংখাটাই কদিন আগে পরিষ্কার করেছি, এত নোংরা। তোমার দাদাভাই এসে গেছে, এসে বলছে এত নোংরা হওয়ার তো কথা নয়, কেন বলো তো? আমরা সেই দিনই পরিষ্কার করছি, কি যা নোংরা হচ্ছে, হাওয়া চলছে আর নোংরা সব চলে আসছে, কিছু করার নাই, চলো আমরা পরিষ্কার করে নিই। তাই তোমার দাদাভাই আজকে একটু আমার ক্যামেরা ধরে দিয়েছে। দেখো তার জন্য এই সিঁড়িটা যা ফাল না, আমার টানতে টানতে আমার মানে কি বলবো প্রচুর গরম লাগছিল। এই দেখো এসিটা আবার পরিষ্কার করে দিচ্ছি, এসিটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এসিটা কী বলতো জল পচে, এবার না এসিটা সার্ভিসিং করিনি, কেন বলো তো পাশে কাজ চলছে, ভাবছি যে কাজটা হয়ে গেলে সার্ভিসিং, ওরা কাজই করছে না, কী করবো বলো। এবার দেখো সে আলমারির উপরে এত নোংরা পড়েছে কি বলবো, মাঝে মধ্যে আমি পরিষ্কার করে দিই, আজকেও ভাবছি ধুলো আছে পরিষ্কার করে দিই। তোমার দাদাভাই যেরকম ক্যামেরাটা ধরছে, আমি তাহলে পরিষ্কার করে দিই। দেখো পাশের বাড়ির জন্য আমাদের কত মানে নোংরা হচ্ছে, তবু কিছু বলতে পারছে না। একটুখানি জল পড়লে তারা চলে আসছে দৌড়াতে দৌড়াতে বলতে। মানুষের বিবেক দেখলে মনে হয় কি মরে যায়, নিজেকে নিজেকে ছোট লাগে, কেন এদের এত ছোট। এখন না কিছু বলে না, আগে একটুখানি জল পড়লেই দৌড়িয়ে চলে আসতো। তা আমিও একদিন বলে দিয়েছি পড়বে, যা কিছু করার করবে। তুলে নি, প্রচুর গরম লাগছে। দেখো আমাকে ডলি মিল শুয়ে পড়েছে। এই দেখো ডলু, গোলু গোলু, এ গোলু গোলু গোলু, গোলুর দোস্ত গেছে স্কুলে, আর গোলু এখন বাড়ি আরাম করছে এসি মধ্যে। গোলুর দোস্ত গেছে স্কুলে, গোলুর মাজা ভাঙতেছে, পা ভাঙতেছে। দেখো এটা তো অভ্যাস, ঘোষ ঘোষ তোর অভ্যাসে দোষ একটা কথা বলো না, সেটা আমার। পাংখা পরিষ্কার করা মানে বিছানার চাদর পাল্টানো, বিছানার চাদর পাল্টাবো যেদিনে সেদিনে পাংখাটা পরিষ্কার করে নেবো। ওই জন্য দেখো বসে শুয়ে নিচ্ছি, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু কথাও বলছি, কেন বলো তো ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথা, এই ব্যথা। তোমার দাদাভাই বলে সবসময় তোমার ব্যথা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাবো, কিছু করার নেই, ব্যথা বলে আমি কী করবো। এডিট করতে করতে এত কাশি হচ্ছে, কাশি মনে হচ্ছে চলে যাচ্ছে। দেখো তোমার দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি রোদ্দুরে দেবো, বলে কি এখন ঘুমানোর টাইম তুমি রোদ্দুরে দেবে, পরের দিন রোদ্দুরে যেতে হবে না, তোমার কালকে একটু সকাল সকাল দিয়ে চলে এসো। রোদ্দুরে যার কথা শুনলেই জ্বর এসে যাচ্ছে, কী বলবো। এ দেখো বিছানার চাদরগুলো বেরো করে নিচ্ছি, আর বিছানা চাদর কিনবো কিনবো করে দেখছি ঘরে অনেক কটাই বিছানা চাদর আছে, ওই কটা পুরো কমপ্লিট করে মানে ছিঁড়ে টিড়ে যাবে তারপরে নিয়ে আসবো। আর একটা নতুন বিছানা চাদর তো আছেই, এগুলো তারপরে কি বলো তো মানে এক জায়গায় রেখে দিতে পারবো, আলমারিটা পরিষ্কার হয়ে যাবে। দেখো ইয়ে বের করা হয়ে গেল, আর একটা হাত মোছারটা মানে নোংরা পরিষ্কার করা ওইটাও বের করে নিয়েছি, আলমারিতেই ছিল। এবার দেখো কি বলবো, আলমারিটার সামনেটা একটু মুছে নিলাম। এবার বিছানা চাদরটা পেতে দিচ্ছি, বিছানা চাদর তো পাততেই হবে। দেখো এই বিছানা চাদরটা সুন্দর, আমি মনেই থাকে না, অনেক বিছানা চাদর তো। আর আমি যে না এখন কী বলতো এটা নরম নরম টাইপের আছে, এটা বিছিয়ে দিয়ে সেই এরকম। আমি তো জানোই তোমরা যে চার কোনা আমি বেঁধে দিই কেন, আমার ছেলে খুব মস্তি করে, বিছানা চাদর আর বিছানা চাদর থাকে না, কি বলবো, ওই জন্য বেঁধে দিই, তাই থাকে না, কতবার আবার বাঁধা খুলে আবার ঢিলা হয়ে যায়, আবার মানে বাঁধতে হয়, এই করতে হয়। চলো আজকে একটু টাইট করে দিচ্ছি, কালকে দেখবা ঢিলা হয়ে যাবে, ওই জন্য প্রচুর টাইট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরকম টাইট করা থাক, কালকে ঢিলা হয়ে যাবে। আর দেখো মনুটা এইটা কিনেছে, আমার ছেলে এখন ইউজ করে না, এই 1800 টাকা না 2600 টাকা 2300 টাকাতে কিনলো, শুধু শুধু টাকাটা নষ্ট করলো। কী বলবো আমার ছেলেকে আর বলার কিছু নাই। আমি বললাম কিনিস না, না কিনে নিল, দুদিন নিয়েছে ব্যাস হয়ে গেছে। ওইটা শুধু শুধু খাটটা চূড়া আছে। দেখো আজকে আমি ওই বিছানার চাদরের কভার খুঁজে পাচ্ছি না, ওই জন্য আর পরালাম না, অন্য কভার পরিয়ে দিয়েছি। আলমারি আবার গুছানো, আলমারি আবার এদিক ওদিক হয়ে যাবে, ওই জন্য আমি সেদিন কষ্ট করে গুছিয়ে রেখেছি। ভাবছি পরে একদিন যখন মিলবে তখন রেখে দেবো, না ওইটার দুটো কভারও আছে। আর দেখো তোমার দাদাভাইয়ের বিছানার চাদরটা পাল্টিয়ে দিই, তোমার দাদাভাই এখানে ঘুমায় তো ওই জন্য ওনারটা পাল্টিয়ে দেবো। বিছানার চাদরটা পাল্টানোর সময় তো খাটের নিচেটা পরিষ্কার করতে পারি, এটা তো ছোটো খাট, আর বড় খাটে তো পারা যায় না। দেখো কী নোংরা দেখতে পাচ্ছ, এখানে ঝুল জমে জমে যায়, যত নোংরা হাত দিয়ে ফেলে আসি, তারপরে আমি ঝাড় দিয়ে নেবো, নাই কিন্তু সারা ঘরে হয়ে যাবে নোংরাটা, ওই জন্য। আর এইটা হলো পর্দারই পর্দা লাগানোর স্ট্যান্ডটা, কিন্তু লাগাবে তোমার দাদাভাই লাগাতেই পারছে না। আর টাইলস সব জায়গায় লেগে গেছে। এখন তোমার দাদাভাই বলে যদি কিছু মানে লাগাতে যায়, যদি টাইলস মাইলস ভেঙে যায়, ওই জন্য লাগানো 4-5টা পড়ে আছে, লাগিয়ে নেবো পরে। আর দেখো ওই বিছানা চাদর দাদাভাইকে পেতে দিচ্ছি। আমাদের কি এক ঘরে যেদিনে পাল্টাই আমি দুটো তিনটে খাট, তিনটে এই দুটো ছোটো ছোটো চৌকি আছে আর একটা খাটে তিনটে পাল্টিয়ে নিই। দেখো ওরা ঝাড়টা দিয়ে নিই, পাল্টানো কমপ্লিট হয়েছে, ওরা ঝাড়টা দিয়ে কমপ্লিট করে নিতে হবে, তাই তো নোংরা থাকবে। আর ঘর তো পোছা লাগায়নি, ভাবছো তোমরা যে ঘরটা, দেখো আমার ঘর সবসময় হাত দিয়ে পোছা লাগাই তো পরিষ্কার থাকে। আর কী বলতো খাটের নিচে সব ঝাড় দিলাম, পুরো ধুলো ধুলো হয়ে গেছে। এই চটিটা খাটের নিচে ছিল শীতকালে পরার জন্য, এখন আমার একটা চটিটা পাতলা হয়ে গেছে, ভাবছি এটা ব্যবহার করে নেবো, পরে আবার কিনে নেবো। আর এমনি শীতকালে আমি পরি না চটি, আর গরমকালে পায়ের তলা জ্বলে যায়, আর আমি পরবো <clears throat> কখনোই না। দেখো এইটা আমি কিনেছিলাম 100 টাকা দিয়ে, মানে নোংরা টোংরা ফ্রিজ ফ্রিজ পরিষ্কার করে এবার দেখো ফ্রিজটা ঝাড় দিয়ে নিয়েছি, নোংরা চলে গেছে, ওই জন্য মুছে নিলাম ফ্রিজটা, ধুলো ধুলো হয়ে যায় জানো তো। ফ্রিজের নিচে টিচে সবসময় ঝাড় দিই, বাজিয়ে উপরেও ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেছো আজকে ভেতর দিকে নিচ্ছি, কিচেনের দিকে, আজকে বাইরে টাইরে ঝাড়তে চলে এসেছি তো ওই জন্য। এবার দেখো <clears throat> কালকে জামাটা আমার ইয়ে হয়ে গেছিলো, পরে কেচে রেখে দিয়েছিলাম, ভাঁজ করতে পারিনি, এইটা ভাঁজ করে নিচ্ছি। আর এইটা এখানেও একটু অগুছাল আছে, আমার ছেলে এরকম অগুছাল করে রেখে দিয়েছে, একটু গুছিয়ে রেখে দিই। আর বিরিয়ানি বানিয়েছিলাম, তো বিরিয়ানির সেই গামলিটা খাটের নিচে রাখি। আর একদিন আমার না একদিন টাইম করে খাটের নিচে যা যা আছে অনেক কিছু বেরো করে এইসব ভালো করে গুছিয়ে রাখতে হবে। দেখি টাইম হোক, একটু গরমটা কমলে, আর আমার ছেলের যখন 10 দিনের ছুটি পাবো তখন ঘর বাড়ি সব আবার পরিষ্কার করে নেব। সকালে উঠে যাব। আর এখন তো সেই সকালে 4টের সময় উঠি, আবার ঘুমিয়ে পড়ি না, আর টাইম হয় না। আমাকে না সর্দি জ্বর, সবার কাশি হয়ে যাচ্ছে, কী অবস্থা বলো তো। না একদিন ওষুধ খেয়েছে, আমি বলছি সেরে গেছে, আবার হচ্ছে। তারপর ওটা কিচেনে চলে আসে, কিচেন টিচেন পরিষ্কার করে নিয়েছি। একটা বোতল ছিল খালি, দেখো সকাল সকাল বোতল খালি থাকলে ভরে দিই, কেন বলো তো ট্যাঙ্কির জলটা গরম হয় না, ওর জন্য বোতলটা ভরে রেখে দিয়েছি। এবার দেখো কিচেনটা দেখতে পাচ্ছ পরিষ্কারই করা আছে। আর এইটার নিচেই পরিষ্কার করে ছাড়তে নিলাম। এবার আবার জায়গাটা জায়গায় রেখে দিয়ে, আর থামসআপের বোতলের তো আমার অভাব নয়, তোমরা জানোই, ভরি ভরি থামসআপের বোতল। এই দেখো কটা, এই এক বস্তা বেচে দিয়েছি। আবার কিচেনটা ওখানে ছাদ দিয়ে নিই, কতটা নোংরা আছে দেখতে পাচ্ছ। বাবুর ওষুধটাই ফুরিয়ে গেছে, প্যাকেটটা কেমন হয়েছে। আজকে আমি আর ওইদিকে নিয়ে নিই, আজকে বাইরে হলঘরটা পরিষ্কার করে এসেছিলাম, এটা বাকি ছিল সব। দেখো বাসনটা মেজে রেখেছিলাম, সেই বাসনটা একটা জায়গায় রেখে দিচ্ছি।
সারাদিন দেখো আজকে কী কী রান্না করেছি দুপুরের মেনুতে। বিট গাজর ভাজা আমি খেয়ে নিয়েছি, তোমার দাদাভাই খাইনি। দেখো ডাল আমি খাই না, মাছের ঝোল খেয়েছি। রাতে মাছের ঝোল আর চিকেন ছিল। সকালবেলা চিকেন দেওয়া রুটি দিয়ে তোমার দাদাভাই খেয়েছে 6টা রুটি, আর খাইনি দুপুরবেলা না খেয়ে দোকান থেকে এসে শুয়ে পড়েছে, পরে বলে খাবে। আমি কিন্তু খাইনি, একটা রুটি খেয়েছিলাম বলে আমি এখন খেয়ে নিয়েছি। ওই খেলাম বিট গাজর প্রথমবার ভেজে খেলাম বিট গাজর, ভালো লেগেছে, বিট গাজর ভেজেছি। আর কালকের মাছের চালটা আমি খেয়েছিলাম না, কালকে বিরিয়ানি খেয়েছিলাম, এখন খেয়ে নিলাম। আর তোমার দাদাভাই খাইনি, আমার ছেলে তো এখনও বাড়তে আসেনি। চলো বিছানার চাদরগুলো কেচে দিই। এই দেখো বিছানার চাদর ভিজিয়ে রেখে গেছিলাম গরম জল দিয়ে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আস্তে আস্তে করে নিয়ে এখনো ঘর মোছা বাকি আছে। তোমার দাদা বড় শরীরটা খুব খারাপ লাগছে, আমরা বড়দায় গেলেই শরীর খারাপ হয়ে যায় দাদা।
দেখো বিছানার চাদর তো বিছিয়ে নিয়েছে ওরা। দুপুর খাওয়া দাওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া করেছি, স্নানও করে নিয়েছি, তবু এই কাজগুলো করছি। আবার সন্ধ্যার সময় গাটা ধুয়ে নেবো, বাসন কটা মেজে বিছানার চাদরগুলো কেচে নেবো। আজকে ভেবেছি সব কাজ করবো, ভালো লাগলে না সব কাজ করে ফেলবো। এবার দেখো চলে এসেছে বিছানার চাদর, বালিশের কভার এইসব দিতে।
আর এই আমার না ইয়ে কোল বালিশের কভার অর্ডার দিতে হবে, পাওয়া যায় কিনা এখানে না, এই দেশে বড় কল বালিশের কভার পাওয়া যায় না, খুব অসুবিধা। অ্যামাজনে পেলে তো ভালো হবে, নয়তো বাড়ির থেকেই ফোন করছে পার্সেল করতে হবে। আমি যদি যেতাম না সব কিছু একবারে 8টা 10টা করে নিয়ে আসতাম, আবার 1-2 বছর কেটে যেত। দেখো বিছানা চাদরটা শুধু ভিজিয়েছে তাই কত সুন্দর পরিষ্কার লাগছে। এমনি বিছানা চাদর বেশি কালো হয় না আমার জিনিস, আমি বেশি দিন ইউজ করি না, 2-4 দিন 5 দিন ইউজ করলে বিছানা চাদর চেঞ্জ না। আমাদের বাড়িতে বাচ্চা নাই বেশি একটা, বাচ্চা থাকলে আমি রোজই পরিষ্কার করতাম। আমার ছেলে যখন ছোটো ছিল একদিনও রাখতাম না, রোজেরটা রোজে পাল্টিয়ে দিতাম। আর এখন দেখো ছেলে হয়েছে 2 দিন 3 দিন পর পর বিছানা চাদর পাল্টাই। আমার শাশুড়ি এসেছিলো, আমার শাশুড়ি বলছিল তুমি এত বিছানা চাদর তো থাকবে না, তোমার দাদাবাবু বকে তোমার এই কালার চটে যাবে, কিন্তু বিছানা চাদরগুলো সুন্দর, এই যে ছোটোগুলো তো খুবই সুন্দর, বুঝতে পারছো? মাজা ব্যথা হয়ে যায়, কাজ তো করতে ইচ্ছা করে, মাজায় পিঠে পারে না। আর এই বিছানা চাদরগুলো একটু কটন না কি বলে কাপড়টা, ওইগুলো তো কাচতে একদম দেরি হয় না। আমি তো ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জল দিয়ে, এবার সাবান দিয়ে ভালো করে বিরাজ দিয়ে ডলে দিচ্ছি, হয়ে গেল। একটু মুগুরতে বাড়িয়ে বাড়িয়ে বিছানা চাদরগুলো পরিষ্কার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো এসব ধোয়া কমপ্লিট হয়ে গেল, মানে ধোয়া তো হয়নি, বিছানা চাদরগুলো নিয়ে হয়ে গেল কাঁচা। এবার দেখো পা মোছাটা ভাবছি একটু গরম জল আছে, সার্ফের জল আছে, পা মোছাটা মুছে দিই। মানে কাজ করতে আসলে একটা যদি করতে যাও আরও এক্সট্রা হয়ে যায়, কেন এক্সট্রা করতেও ভালো লাগে তখন, ভালো লাগলে বলছে না, যখন মন হয় কাজে তখন মানে কি দুনিয়া করে নিই, যখন আমি শরীর আমার বেশিক্ষণ বসতে পারে না, ওই দেখো মাজা নিয়ে এইটাই আমার অসুবিধা হচ্ছে। দেখো এটাও তো গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার সাবান সব জায়গায় লাগিয়ে দিচ্ছি। একটু এবার ব্রাশ করে নেবো, আমি ব্রাশ করবো না, বিছানার চাদরে ব্রাশ করাবো, বুঝতে পারছো? তো আগে ফেনাটা আমি করে দিই, নয়তো যখন মুগুরতে মানে পিটাবো না তখন আমার গায়ে ছিটিয়ে লাগবে। আমি তো স্নান করেছি ওই জন্য, পরে আবার করবো তো, এখনও কাজ যা যা বাকি আছে সেগুলো আমার করতে হবে তো, ওই জন্য। সকাল থেকে বিকেল সেই মালতী মাসির মতো সারাদিন কাজ করতে হয় আমার। আর খেতে হয় কি, খেতে তো আমি সব খাই, জানি খাই। দেখো কাঁচা কমপ্লিট হয়েছে, এবার ধুয়ে নেবো সুন্দরভাবে। এত কষ্ট হয়ে যাচ্ছে, আর গরমে ঘেমে যাচ্ছে। আর দেখো এবার পা মোছাটা ধুয়ে নেবো। আমি কী করি বলো তো, একদিন এটা ধুই, একটাও দিন দিই, প্রতিদিনই একটা একটা করে দিয়ে দিলে না ওই যে একবারে ভিজায় না। এখন এই অভ্যাসটা করতে আমার কটা পা মোছার কিনতে হবে। আমি রোজের তার মানে একদিন পর মানে একদিন পর একদিন ধুয়ে দিই তো, এই আজকে ধুয়েছি কালকার একটা দেবো, অসুবিধা হয় না। আর সবচেয়ে অসুবিধা হচ্ছে কিচেনের জল পড়ে না, কোনো কোনো টাইম পা মোছাটাতে মুছে দিই, তারপর আবার ধুয়েই নিতে হয়, কিচ্ছু করার নেই। কিচেনটা যতদিন ঠিক না হবে ততদিন এত নোংরা আরও বেশি হবে, খাটনিটা আমার বেশি হবে। তো চলো জামা কাপড় তো বিছানা চাদরগুলো ভিজিয়ে, হ্যাঁ কী বলবো বলতে পারছি না, এত খাটনি ধুয়ে নিলাম।
এখন ঘরটা গুছিয়ে নিলাম।
তোমরা দেখতে থাকো, কষ্ট হয়ে গেছে। কি রোদ্দুর, কি রোদ্দুর। একটা কাজ, জরুরাত কাজ আছে, কিন্তু করতে ইচ্ছা করছে না জরুরাত কাজগুলো। চলো তোমরা দেখতে থাকো, হ্যাঁ আমি ঘরটা মুছে নিই, ঠিক আছে।